Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, আর মাম্মা তো খুব ভালোই আছে। তো শুভ নববর্ষ সবাইকে। তোমাদের সবার এই বছরটা খুব খুব ভালো কাটুক, তোমরা খুশিতে থাকো, মজায় থাকো। তো দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। এই যে আমি সাজুগুজু করে রেডি, আমরা একটুখানি মেলায় ঘুরতে যাব, ঠাকুর দেখতে যাব। তো সেখানে কেমন ঠাকুর দেখলাম, কি কি হলো, সেগুলোই ভিডিওটার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। যে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন এমন ভিডিও দেখা। এই যে আমার মাম্মা সোনা, সেও একদম কোল থেকে নামতে চাইছে না, ও বলছে যে ঘুরতে যাবে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া পসিবল নয়। তো ফাইনালি আমি রেডি হয়ে বেরোবো, তাই একটু আদর করছি। বুঝতেই পারো যাদের বাড়ি এরকম সন্তানরা আছে, তোমরা সবাই জানো বাড়ির বাইরে যাওয়ার আগে ওদের মুখটা কেমন হয়। দেখো কেমন করে মুখটা বেজার করে রয়েছে, বুঝতেই পারছো সব কথা শুনে ওকে নিয়ে যাবো না, ওকে একা রেখে যাবো, সেই জন্য এরকম। তো যাই হোক, আর সেখানে গিয়ে কেমন ঠাকুর দেখলাম কি সেটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। একটু আদর করে দিয়েছি, না হলে আবার মনটা আরও খারাপ হয়ে যাবে। আমি আমি আসার সময় তোমার জন্য খাবার নিয়ে আসবো। দেখো কোল থেকে নামবে না, ও কোলে উঠবে, ও আমার সাথে যাবে। আসার সময় খাবার নিয়ে আসবো, খুশি। তো যাই হোক, ফাইনালি ওকে বলে তো রাখলাম একটু শান্ত করে। তো দেখতেই পাচ্ছ এটা আমার পয়লা বৈশাখের ড্রেস, এটা পরেই রেডি হয়ে নিয়েছি। তো যাই হোক, চলো দেখতে থাকো, দেখি কেমন ঠাকুর করেছে। ঠাকুর মাত্রই সুন্দর, কিন্তু প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো এইটা কেমন লাগছে, এই জামাটার সঙ্গে জানি না কেমন মানিয়েছে, বাট আমার তো দেখে খুব ভালোই লাগছে। আমি নিজেও পরেছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, আরও একটা জিনিস দেখাবো সাথে, দাঁড়াও একটু। এই যে যেটা ছাড়া আমার সাজটা অসম্পূর্ণ ছিল, এই ব্যাগটা দেখো এই ড্রেসটার সঙ্গে, জানি না কেমন লাগবে, বাট আমার তো ভালো লাগছে। আমি ব্যাগ ক্যারি করতে খুব পছন্দ করি, যে কোনো ড্রেসের সঙ্গে একটু ব্যাগ না হলে যেন মনে হয় সাজটা অসম্পূর্ণ, তো সেটাই। এবং খুব সিম্পলি সেজেছি, তেমনভাবে কিছুই করিনি, তোমরা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাকে দর্শন করলাম, নমস্কার করলাম। খুব সুন্দর লাগছে মায়ের মুখটার, প্যান্ডেলটাও দুর্ধর্ষ করেছে, কিন্তু এত ভিড় ছিল মানে যে ভিডিও করার মতো সিচুয়েশান ছিল না। বাইরে ভেতরে সবার হাতে ফোন, সবাই ফটো সেলফি ভিডিও করতে ব্যস্ত। তো এইগুলো আমি একটু চেষ্টা করলাম তোমাদেরকে কাছ থেকে দেখানো। দেখো সূক্ষ্ম হাতের কাজ, এত সুন্দর লাগছে। অনেক দিন পরে বেরিয়ে মনটা পুরো ভালো হয়ে গেল, দারুণ লাগলো। বাড়ি ফিরে দেখি আমার সোনা ঘুমিয়ে পড়েছে।
সারাদিন ছুটোছুটি দৌড়াদৌড়ি করে এখন ঘুম পড়েছে।
কিছু খেলেও না। দেখো বন্ধুরা, রাত্রেবেলা এই যে এগারোটা পঁচিশ বাজে, শুয়ে পড়েছে। ও গভীর ঘুমেছিল, হাওয়া পেয়েছে, কি সুন্দর ঘুমাচ্ছে। মাম পাখি, মামা উঠবে না, মা উঠবে না, আর মাথা উঠবে না, আচ্ছা না মাথা উঠবে না, দুটো ভাত খেতে হবে তো মাম্মা। ও শোনা মা, উঠে পড়েছিস? চলে আয়, চলো ভাত খাবে। চিকলি বাইরে চলো, চিকলি চলো, একটু ভাত খাবে। বসলে হবে না বাবা, খেতে হবে, চলো বাইরে চলো। এই যে বাবা বাড়ি এসছে, সাথে সাথে চলে গেছে বাবার পাশে বাবাকে আদর করার জন্য, বাবার সোহাগী ছোট কন্যা। তারপরে আবার ওই পাশে গিয়ে শুলো। এতবার বলছি আয় আয়, ও কোনো মতেই উঠবে না, ওর এখন মুড নেই, ওকে নিয়ে যায়নি, তোর মাথাটা গরম আছে। হাত ধরে টানছি, এত কিছু করছি, ও কোনো কথাই শুনবে না। দেখো একটু কাণ্ডটা, আর দেখো কীভাবে ইগনোর করছে।
তুত্তু, আর চোখ মুছতে হবে না, চলো। হুম, চোখ মুছে আর হচ্ছে না, চলো। এই বাবা চল, তুত্তু করে। ওরে বাবা, ঘুম আর হচ্ছে না মতো।